আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অনেকদিন পরে কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে আসলাম অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য অসম্ভব সুন্দর একদমই পিওর একটি সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি। যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়তেছে, তো সুতি থ্রি পিসগুলোর চাহিদা এখন সবচেয়ে বেশি, because এই থ্রি পিসগুলো গরমে পড়তে খুবই কমফোর্টেবল হয়। সো চারটি কালারে আপনারা পাচ্ছেন, মাশাআল্লাহ কালারগুলো একদমই দেখার মতো। আমরা একটা একটা করে আপনাদেরকে চারটি কালারে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে ব্ল্যাক কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। এই পাশে যে প্যাটার্নটা আছে একদমই মনোমুগ্ধকরভাবে করা আছে। আর নেকটা দেখেন, এখানে কিন্তু সুন্দর একটি ইয়োকের মতো করে ডিজাইন করা আছে। আর কাপড়ের বহরটা দেখেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। প্লাস আপনি চাইলে একটু সুন্নতি স্টাইলেও ড্রেস করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো বডিতে 8 ইঞ্চি কাপড় থাকে, লেন্থে হচ্ছে 48 ইঞ্চি কাপড় থাকে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা, এখানে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর ওড়নাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর আর অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না এগুলি। প্রত্যেকটি ওড়নায় আপনি 2.5 হাত বাই 5 হাতের ভিতরে পাবেন। দেখেন এটা হবে আপনার ওড়নাটা, খুবই সুন্দর। আর চমৎকার এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 750 টাকাতে। মাত্র 750 টাকাতে আপনি এত সুন্দর একদমই পিওর কটন একটি থ্রি পিস, যেটার মধ্যে আপনি 100% কালার গ্যারান্টি পাবেন। পরতেও কিন্তু এই গরমের জন্য একেবারে কমফোর্টেবল হবে। সো এটা হচ্ছে সি গ্রিন কালারের ভিতরে, খুবই সুন্দর একটি সি গ্রিন কালারের মধ্যে দেখেন এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকে হবে এটা। আর এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা প্রত্যেকটা ড্রেসের সাথেই এক্সট্রাভাবে পেয়ে যাবেন, কামিজের নিচে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলেই করে নিতে পারবেন। রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর, এত চমৎকার একটি ড্রেস মাত্র 750 টাকাতে, 100% কালার গ্যারান্টি। প্লাস কাপড়গুলো কিন্তু একদমই পিওর সুতি কাপড়, কোনো মিক্সড কাপড় নাই এগুলোর মধ্যে। যারা হচ্ছে পিওর সুতি কাপড় পছন্দ করেন তারা অবশ্যই মিস করবেন না এগুলি। দেখেন এটা হচ্ছে আপনার জারুল কালারের ভিতরে, এটা হবে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে। আর এটা হচ্ছে কামিজের নেইকে থাকবে। একদমই ক্যামেরাতে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now যে ওড়নাটা আছে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর, অনেক বড় ওড়না হবে।
সো আরও একটি কালার কিন্তু আছে আমাদের কাছে, যেটা হচ্ছে আপনার গ্রিন কালারের ভিতরে। সো আমি এখন আপনাদেরকে গ্রিন কালারটা দেখিয়ে দিব। আর অর্ডারের প্রসেসটা আবারও বলে দিচ্ছি, আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যেই কিন্তু আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 12, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করে ফেলতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।